আমার নিজের একার বিরুদ্ধেই তো বোধ হয় আড়াইশো মামলা তাও আবার হত্যা মামলায় অধিকাংশ একদিকে হত্যা মামলা দিয়েছে এবং আমাদের যত নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার করেছে গ্রেপ্তার করবার পর যখন কোর্টে নেয় তাদের উপর হামলা করা হয় এটা তো পৃথিবীতে আমরা কোনোদিন দেখিনি আপনারা জানেন যে এমনকি একজন সাধু চিন্ময় কৃষ্ণদাস তাকে গ্রেপ্তার করা হলো কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া ন্যায় বিচারের স্বার্থে বাংলাদেশে ন্যায় বিচার নাই এবং তার পক্ষে দাঁড়ালো কেন সেই জন্য আইনজীবী এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে হত্যা করা মানুষ কেন অবলা রেহাই পায় না আওয়ামী লীগ নেতার বাড়িতে তাকে পায়নি বলে তার বাড়ির পালা গরু সেই গরুকেও তারা কিভাবে পিটিয়ে হত্যা করেছে এই জামাত শিবির এবং আমাদের রেনু সাহেবের মানে সন্ত্রাসী ক্যাডাররা সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেছেন ছাত্রলীগের নেতাকে পায়নি তার মা নামাজ পত্র তার মাথায় বাড়িতে তাকে সেখানে মেরে ফেলেছে যুবকলীগের নেতা এই মৌলভী বাজারে গত কালকের ঘটনা এই সাত তারিখে সেখানে আগুন দিয়ে যুবলীগ নেতার মা এবং চাচিকে পুড়িয়ে হত্যা করেছে আড়াইশোর উপর থানা যখন অগ্নিসংযোগ করেছে লুটপাট করেছে পুলিশ ভিতরে তাদেরকে পুড়িয়ে মেরেছে পিটিয়ে মেরেছে এমনকি একটা অন্তঃসত্ত্বা পুলিশ হাত পা ধরেছে যে ভাই আমাকে মারবেন না আমার পেটে বাচ্চা তাদের কথা কান দেয়নি তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে সরকারি কর্মচারীদের উপর পর্যন্ত নির্যাতন চলছে কর্মকর্তা কর্মচারীদের হয়রানি গ্রেপ্তার মামলা দিয়ে চাকরি চতুর্থ অথবা ওএসডি করা হচ্ছে এটা যাই না রিমান্ডে নিয়ে নির্যাতন করছে আমাদের আওয়ামী লীগের নেতা থেকে শুরু করে সকলকেই রিমান্ডে নেওয়ার পর তাদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে নির্যাতন করা হচ্ছে চরম মানবাধিকার লঙ্ঘন চলছে বাংলাদেশে চরম একটা ফ্যাসিস্ট সরকার আমার বিরুদ্ধে কথা বলা হয় আমি নাকি ফ্যাসিস্ট ছিলাম আমি সৈরাচারী ছিলাম তা আমি একটা প্রশ্ন করি আমার সময় তো সংবাদপত্র টেলিভিশন রেডিও সোশ্যাল মিডিয়া সবই তো সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করেছে যার যখন যেরকম আলোচনা করা দরকার করেছে টক শোধে যত রকম সমালোচনা করা তারা করেছে রেডিও টেলিভিশন সংবাদপত্র সবই তো স্বাধীন ছিল কই এখন তো তারা কোনো নিউজ দিতে পারে না প্রত্যেক জায়গায় এনুসের ওই ইহ তো নিজেই একটা মাস্টার মাইন্ড খুনি তার এজেন্ট সব জায়গায় আছে প্রত্যেক জায়গায় তারা ঠিক করে দেয় কোন সংবাদ যাবে কোন সংবাদ যাবে না এই যে বাংলাদেশে এত ঘটনা ঘটে যাচ্ছে প্রায় এক কোটির মতো প্রতিষ্ঠান শুধু অগ্নিসংযোগ করে ধ্বংস করা হয়েছে ইন্ডাস্ট্রি হোটেল ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে কোনো কিছু বাদ যায়নি তাদের আক্রমণ থেকে কেউ কি কোন একটা নিউজ দিতে পেরেছে কেউ কি কোনো সংবাদ দিতে পেরেছে কেউ কি বিচার চাইতে পেরেছে বিচার চাওয়ারও সুযোগ নেই থানার মামলা দেওয়ার সুযোগ নেই মামলা শুধু তা সেটুকু হবে যেটুক তারা বলে দেবে সেইটুকু ন্যায় বিচার পাওয়ার অধিকার মানুষের নাই উচ্চ আদালত থেকে শুরু করে সর্বক্ষেত্রে দলীয়করণ চরমভাবে ভাবে দলীয়করণ বলছে বৈষম্য বিরোধী আন্দোলন এখন তো দেখা যায় সব জায়গায় বৈষম্য সৃষ্টি করা হচ্ছে আমি একটা কথাই বলতে চাই যে যে সমস্ত অপবাদগুলি দেওয়া হয়েছে সবাই একটু তুলনা করে দেখুন যে আওয়ামী লীগ সময় সরকারে থাকতে মানুষ কিভাবে স্বাধীনতা ভোগ করেছে সেটা সোশ্যাল সোশ্যাল মিডিয়া হোক তাদের বক্তব্যে হোক মিটিং মিছিল হোক সব কিছুতে অধিকার ছিল আমরা তো সেখানে হস্তক্ষেপ করিনি কিন্তু আজকে কি আওয়ামী একটা নেতা কর্মী রাস্তায় নামতে পারে না রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একজন উনি কর্মী সঙ্গে সঙ্গে তাকে এক হাত ফেলে দিল কোন দেশে ফেললো বাস করি আমরা কি অপরাধ আর সেই সাথে দেখা গেল কি এই অপরাধীদের দায় মুক্তি দেওয়া হলো আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে